পঁচিশের যে সিলেবাস, নিউ সিলেবাস অফিসিয়ালি কিন্তু আজকে জানানো হয়েছে। সেই সিলেবাস আমরা দেখলাম একটা হিউজ সিলেবাস, যেখানে প্রিলিমসের দুটো এবং মেনে দশটা পেপার আছে এবং টোটাল বারোটা কিন্তু পেপার আছে। এবং প্রিলিমসের ক্ষেত্রে আমরা দেখছি এমসিকিউ এবং মেনের ক্ষেত্রে যে যেটা আমাদের লিখতে হবে এবং প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ডিটেলসে লিখতে হবে। সেই নিরিখে আমাদের যেহেতু দু হাজার চব্বিশের এখনও নোটিফিকেশান বার হয়নি, তো দু হাজার পঁচিশের কথা আমরা যাতে এই দু হাজার পঁচিশের এই কঠিন সিলেবাসে পরীক্ষা না দিতে হয়, আমরা চেষ্টা করব দু হাজার চব্বিশ যেহেতু আমাদের সামনে আছে আর একটা অপরচুনিটি আছে, সেটাকে সঠিকভাবে কাজে লাগানোর। ওকে, সেটাকে সঠিকভাবে কাজে লাগানো যাতে আমরা দু হাজার চব্বিশের প্রিপারেশান নিয়ে আমরা সিলেকশন নিতে পারি। এবং এই দু হাজার চব্বিশে চব্বিশের কিন্তু আমাদের প্রচুর ব্যাচ এসছে এবং আমাদের কাছে around five K student, five K plus student কিন্তু অলরেডি অ্যাডমিশন নিয়েছে। আমরা যেহেতু দু হাজার পঁচিশের প্রিপারেশান এক দুদিনের মধ্যেই স্টার্ট করব, তার জন্য আমরা দু হাজার চব্বিশের প্রিপারেশানের জন্য আমাদের যে ব্যাচ রানিং আছে সেই ব্যাচে শেষবারের মতো বা লাস্ট টাইম আমরা কিন্তু একটা সুবর্ণ সুযোগ দিচ্ছি যুক্ত হওয়ার জন্য। এবং সেখানে যুক্ত হতে গেলে আমরা যেটা বললাম যে আমরা একটা হিউজ ডিসকাউন্ট কিন্তু এখন প্রোভাইড করছি, ঠিক আছে, যেটা গুড নিউজের মধ্যে বললাম, একটা ভালো ডিসকাউন্টে কিন্তু কোর্সটা দিচ্ছি, শেষবারের মতন দিচ্ছি। অর্থাৎ আজ রাত আড়াইটা পর্যন্ত কিন্তু এই কোর্সের অ্যাডমিশন ওপেন থাকবে, তারপরে এই কোর্সটা টোটালি আমাদের অ্যাপ থেকে গায়েব হয়ে যাবে, ক্লিয়ার, আর অ্যাডমিশন নেওয়া যাবে না। এবং পনেরো জন স্টুডেন্টকে কিন্তু এই সুযোগটি দেওয়া হচ্ছে। যারা মনে করছো প্রিপারেশান নেবে আমাদের সাথে দু হাজার চব্বিশের জন্য, তারা কিন্তু ভিডিও ডেসক্রিপশন ফলো করো এবং আমাদের যে কোর্স আছে সেই কোর্সে যুক্ত হয়ে নিজেদের প্রিপারেশান নেওয়া শুরু করো। Hello friends, welcome to M H Education Lab. M H Education Lab YouTube চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওটি সম্পূর্ণ WBCS ক্যান্ডিডেটদের উদ্দেশ্যে কিন্তু করা হচ্ছে। তোমরা জানো একটু আগেই পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশের WBCS এর যে সিলেবাস চেঞ্জ হবে সেই সেই পরিবর্তিত সিলেবাস সম্পর্কে ডিটেলস কিন্তু একটা পিডিএফ আপলোড করা হয়েছে। অর্থাৎ পিএসসি কিন্তু অফিসিয়ালি এই প্রথমবার জানিয়ে দিল যে দু হাজার পঁচিশের যে নোটিফিকেশান আসবে সেই নোটিফিকেশানে কিন্তু একটা হিউজ সিলেবাসের উপরে পরীক্ষা হতে চলেছে। তার ভিডিওটি ভিডিওটি কিন্তু আমরা একটু আগেই পাবলিশ করেছি। ওকে, এখন সেই দু হাজার পঁচিশের যে নিউ প্যাটার্নের সিলেবাস আমরা দেখেছি যে সেখানে প্রিলিমস পরীক্ষার জন্য দুটো পেপার হবে, ঠিক আছে, প্রিলিমস পরীক্ষার জন্য দুটো পেপার হবে এবং অর্থাৎ পেপার ওয়ান, পেপার টু, এবং মেন পরীক্ষার জন্য আমরা দেখেছি এখানে মেন পরীক্ষার জন্য মোট কিন্তু দশটা দশটা পেপারে পরীক্ষা হবে। ওকে, একদম পেপার ওয়ান থেকে শুরু, পেপার এ, পেপার বি, তারপরে one two three four five, okay five six seven eight. এই মেন পরীক্ষায় দশটা পেপার এবং প্রিলিমস পরীক্ষায় দুটো পেপার, টোটাল যদি প্রিলিমস এবং মেনের কথা বলো তাহলে টোটাল বারোটা পেপারের উপরে কিন্তু পরীক্ষা হবে দু হাজার পঁচিশের যে নতুন প্যাটার্নের সিলেবাস দেওয়া হয়েছে সেই অনুযায়ী। কিন্তু আমাদের মাথায় রাখতে হবে দু হাজার পঁচিশের আগে কিন্তু দু হাজার চব্বিশের পরীক্ষাটা আমাদের পেন্ডিং আছে। ক্লিয়ার? অর্থাৎ দু হাজার পঁচিশের নোটিফিকেশান আসার আগে কিন্তু দু হাজার চব্বিশের নোটিফিকেশানটা আসা বাকি আছে, সেটা আমাদের মাথায় রাখতে হবে। এবং দু হাজার পঁচিশের জন্য আমরা কিন্তু যথেষ্ট টাইম পাবো, টাইম পাবো কি না পাবো সেটা কিন্তু আমরা চিন্তা করব না। আমাদের মূল মোটিভ থাকবে যেহেতু আমাদের দু হাজার চব্বিশের একটা অ্যাটেম্প আমাদের সকলের সামনে আছে, তো সেই দু হাজার চব্বিশটাকে আমরা এমনভাবে টার্গেট করব যাতে আমাদের দু হাজার পঁচিশের এই হিউজ সিলেবাসে পরীক্ষা দিতে না হয়। কারণ এই একটা সুযোগ দু হাজার চব্বিশ যেটা দেবে, যে syllabus M C Q pattern prelims plus main, সেই সুযোগ যদি আমরা বাই চান্স হাতছাড়া করে দিই তাহলে কিন্তু এই দু হাজার পঁচিশের একটা হিউজ সিলেবাসের উপরে তোমাদেরকে পরীক্ষা দিতে হবে, যার সিলেবাস তোমরা যদি পিডিএফ অবশ্যই মনে হয় তোমরা সবাই করে ডাউনলোড করেছো, এবং তার মধ্যে সিলেবাসের যে ব্রেকডাউন আছে সেই সিলেবাস কিন্তু প্রচুর সিলেবাস, তুমি না দেখলে মানে যদি অ্যানালাইসিস প্রপারলি না করো কল্পনা করতে পারবে না কতটা বড় সিলেবাস। এই দশটা পেপারের মধ্যে দশটা কিন্তু এমসিকিউ পেপার হবে না, রিটেন পরীক্ষা হবে। তো প্রত্যেকটা পেপারের এক একটা পেপারের উপরে যে দুশো নম্বর আড়াইশো নম্বরের প্রশ্ন আসবে, সেখানে দেখা গেল একটা প্রশ্ন কুড়ি নম্বর, একটা প্রশ্ন পঁচিশ নম্বর, একটা প্রশ্ন দশ নম্বর, এইভাবে প্রত্যেকটা যে কোশ্চেন আসবে সেই কোশ্চেনটা কিন্তু ডিটেলসে অ্যানালাইসিস করে তোমাকে লিখতে হবে, এমসিকিউ কিন্তু থাকবে না। আমার বলার মূল উদ্দেশ্য হলো দু হাজার পঁচিশের সিলেবাস যা দিয়েছে সেটা নিয়ে আমি পরে ভাববো, তার আগে দু হাজার চব্বিশ আমার হাতে আছে এবং দু হাজার চব্বিশের যদি আমি বলি কথা বলি যে আগের সিলেবাসটা কিন্তু তুলনামূলকভাবে সহজ, সেই সহজ সিলেবাসটাকে আমি একটা সুযোগ পাচ্ছি, সেই সুযোগটাকে আমি কিন্তু সঠিকভাবে কাজে লাগাবো। এবং এই যে শেষ সুযোগ ওল্ড সিলেবাসের উপরে আমরা একটা পাবো, সেই সিলেবাস সেই ওল্ড সিলেবাসের উপরে কিন্তু যে একটা সুযোগ পাচ্ছি সেই সুযোগটা যদি সদ্ব্যবহার করি আমরা কিন্তু দু হাজার পঁচিশের যে হিউজ সিলেবাস দিয়েছে সেটাকে কিন্তু আমরা অ্যাভয়েড করতে পারবো। ক্লিয়ার? তো আমাদের মেন টার্গেট হবে দু হাজার চব্বিশের সিলেবাসটাকে কমপ্লিট করা এবং দু হাজার চব্বিশটাই আমরা এমনভাবে প্রিপারেশন নেবো যাতে আমরা আমাদের সিলেকশন হয়ে যায়, সেরকম আশা করে কিন্তু আমরা প্রিপারেশন নেব। হবে কি না হবে সেটা পরের বিষয়। ওকে, তো সেই কথাটাই মাথায় রেখে আমি শেষ সুযোগের বিষয়টা বলছি। তার আগে আমি একটা বিগ অ্যানাউন্সমেন্ট যেটা বলছি বা ভেরি Good News যেটা আছে, তোমাদের এই যে পরিবর্তিত সিলেবাসের আগে দু হাজার চব্বিশের যে সুযোগ পাচ্ছ তার উপরে আমাদের কিন্তু শেষ ব্যাচ যার অ্যাডমিশন কিন্তু আমি আজকেই ক্লোজ করব।
কেন বলছি? কারণ এরপরে আমরা দু হাজার পঁচিশের ব্যাচ কিন্তু যেহেতু লঞ্চ হয়ে গেছে, আমাদের কিন্তু ক্লাস দু হাজার পঁচিশে শুরু হবে। তো তার আগে এই দু হাজার চব্বিশটাকে শেষবারের মতো কিন্তু আমরা অ্যাডমিশনের সুযোগ দিচ্ছি। যারা দু হাজার চব্বিশটাকে ভাবছো যে আমরা দু হাজার চব্বিশের প্রিপারেশান নেব শেষবারের মতন, যাতে আমাদের দু হাজার পঁচিশের পরীক্ষার জন্য ওয়েট না করতে হয়, তাদের জন্য বলছি আজ রাত, আজ পঁচিশ তারিখ, এই পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত পঁচিশ তারিখ থাকবে, তারপর ছাব্বিশ তারিখ হয়ে যাবে ঠিক দুটো তিরিশ পর্যন্ত। ওকে, এই সাড়ে আটটা থেকে দুটো তিরিশ মোটামুটি ধরে রাখো পাঁচ ছ ঘন্টার যে টাইম পিরিয়ড, সেই টাইম পিরিয়ডের মধ্যে কিন্তু আমরা আরও পনেরো জনকে অ্যাডমিশনের সুযোগ করে দিচ্ছি। ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, ক্লিক করবে, এরকম বাই নাও অপশান আসবে, সেখানে বাই নাও করে কিন্তু কোর্সে যুক্ত হয়ে যেতে পারো। প্রথম কথা হলো হিউজ ডিসকাউন্ট এখনও আছে সেভেন সেভেন ফাইভ রুপিস, যার কোর্স প্রাইস ছিল তিন হাজার টাকা, সেখান থেকে কমিয়ে আমরা সাতশো পঁচাত্তর করেছি। এবং দু নম্বর হলো পনেরো জনের বেশি কিন্তু আর আমরা ব্যাচে নিচ্ছি না, আমরা কিন্তু এরপরে ডাইরেক্টলি খুব সম্ভবত কয়েকদিনের মধ্যে আমরা দু হাজার পনেরো পঁচিশের ক্লাস শুরু করব, সেখানেও অ্যাডমিশন কিন্তু চলছে। এবং আজকে এই ফাইভ টু সিক্স আওয়ারের মধ্যেই কিন্তু আমাদের এই অ্যাডমিশনটা আমরা শেষ করার প্ল্যানে আছি। ওকে, এরপরে এই দু হাজার চব্বিশের কিন্তু কোনো কোর্স আমাদের কাছে আর অ্যাভেলেবেল থাকবে না ওল্ড সিলেবাসের উপরে। তোমরা এর মধ্যে কি পাবে সেটা তো তোমরা বারবার শুনে এসছো, আবার একবার বলে রাখছি। এর মধ্যে কুড়িটা সাবজেক্টের, অর্থাৎ WBCS এর যে প্রিলিমস প্লাস মেনের কুড়িটা সাবজেক্ট আছে, সেই কুড়িটা সাবজেক্টের উপরে ডিটেলস ভিডিও ক্লাস, সেই কুড়িটা সাবজেক্টের উপরে ডিটেলস পিডিএফ, তার উপরে M C Q, around twenty thousand M C Q কিন্তু এখানে আছে। আর প্রত্যেকটা সাবজেক্টের চ্যাপ্টার ধরে ধরে ডিটেলস ক্লাস, ভিডিও ক্লাস এবং তার উপরে ডিটেলস নোটস কিন্তু এখানে আছে, যেগুলো পড়লে শুধু WBCS নেই যে কোনো পরীক্ষা কভার করা যাবে। এবং যে হিউজ যে একটা মানে সামগ্রিকভাবে যে একটা এখানে প্রিপারেশন দেওয়া হয়েছে, সেটা কিন্তু সুযোগ তুমি আর পাবে না। এই শেষ সুযোগ দেওয়া হলো, কয়েক ঘন্টার মধ্যে কিন্তু আমাদের অ্যাডমিশন বন্ধ হয়ে যাবে। যারা দু হাজার চব্বিশটাকে ভাবছো লাস্টবারের মতন একবার ট্রাই করবে, তারা কিন্তু ভিডিও ডেসক্রিপশন ফলো করে আমাদের কোর্সে যুক্ত হয়ে যেতে পারো। এখন আমি হ্যাপাজেটলি এই কুড়িটা সাবজেক্টের মধ্যে আমি একটা যে কোনো সাবজেক্ট নিচ্ছি, যে কোনো সাবজেক্ট, সাপোজ আমি ধরছি ইন্ডিয়ান জিওগ্রাফি নিচ্ছি। তো ইন্ডিয়ান জিওগ্রাফির মধ্যে দেখতে পাচ্ছ এখানে চ্যাপ্টার ওয়ান থেকে শুরু করে লাস্ট পর্যন্ত দেখো চ্যাপ্টার পনেরো পর্যন্ত কিন্তু দেওয়া হয়েছে। এবং চ্যাপ্টারগুলো কিভাবে ডিভাইড করা হয়েছে দেখো, এই যে ফিজিওগ্রাফির ক্লাসটা আছে দেখতে পাচ্ছ তোমরা এখানে চ্যাপ্টার থ্রিতে ফিজিওগ্রাফির যে ক্লাসটা আছে তার মধ্যে দেখো কিভাবে সাজানো হয়েছে। আগেও তোমরা দেখেছো, আমি আরেকবার দেখাচ্ছি। যাই হোক, এখানে কন্টেন্ট লক করা আছে, বায়না করলে দেখা যাবে না, আমি তবু বলে দিচ্ছি কিভাবে আছে। এই যে ফিজিওগ্রাফির মধ্যে দেখতে পাচ্ছ এখানে বাইশটি ভিডিও ক্লাস আছে, দশটি পিডিএফ আছে। অর্থাৎ ফিজিওগ্রাফি একটা হিউজ চ্যাপ্টার, সেখানে কিন্তু আমরা পার্ট বাই পার্টে ভিডিও করে এখানে দিয়েছি বাইশটা ভিডিওর মাধ্যমে, এবং সেই ভিডিওটা বাই মানে দশটা পিডিএফের মাধ্যমে কিন্তু কভার করেছি। আবার যদি ড্রেনেজ সিস্টেম বলো বা ক্লাইমেট বলো, প্রত্যেকটা কিন্তু একটা মানে ডিটেলস ক্লাসের মাধ্যমে এবং ডিটেলস পিডিএফের মাধ্যমে কভার করা হয়েছে। ক্লিয়ার? তো সেইভাবে এই শুধু জিওগ্রাফি নয়, জিওগ্রাফি অফ ইন্ডিয়া নয়, এর মধ্যে তুমি পাবে যে বিষয়গুলো সেটা কিন্তু আমি আরেকবার এখানে উল্লেখ করে দিচ্ছি। এই কোর্সের মধ্যে তুমি যে বিষয়গুলো পাবে, দেখো চ্যাপ্টার ওয়াইজ রেকর্ডেড ভিডিও, অর্থাৎ তুমি ঢুকলেই কিন্তু কমপ্লিট সিলেবাস আছে, সেই সিলেবাসের উপরে প্রিপারেশন নিতে পারবে। Study notes, chapter wise test, basic to advance level class, full mock test, previous year question solution, এবং যে কুড়িটি সাবজেক্টের উপরে ক্লাস করা হবে সেটাও কিন্তু এখানে বলা আছে। আমি আরেকবার উল্লেখ করে দিচ্ছি, দেখতে পাচ্ছ objective English, geography of India, geography of West Bengal, physical geography, ancient history, medieval history, I N M, polity, economy, physics, chemistry, biology, maths, reasoning, static G K, technology, environment, descriptive Bangla, descriptive English এবং কারেন্ট অ্যাফেয়ার্স। এই টোয়েন্টি সাবজেক্টসের উপরে সাবজেক্টসের উপরে details video class, details P D F, details test, okay, with solution সব কিছুই কিন্তু আছে। তো এইখানেই কিন্তু আমাদের ভিডিওর মূল বিষয়, যেটা আমি আরেকবার সাম আপ করব। দেখো দু হাজার পঁচিশের নোটিফিকেশান, মানে দু হাজার পঁচিশের যে সিলেবাস, নিউ সিলেবাস অফিসিয়ালি কিন্তু আজকে জানানো হয়েছে। সেই সিলেবাস আমরা দেখলাম একটা হিউজ সিলেবাস, যেখানে প্রিলিমসের দুটো এবং মেনে দশটা পেপার আছে এবং টোটাল বারোটা কিন্তু পেপার আছে। এবং প্রিলিমসের ক্ষেত্রে আমরা দেখছি এমসিকিউ এবং মেনের ক্ষেত্রে যে যেটা আমাদের লিখতে হবে এবং প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ডিটেলসে লিখতে হবে। সেই নিরিখে আমাদের যেহেতু দু হাজার চব্বিশের এখনও নোটিফিকেশান বার হয়নি, তো দু হাজার পঁচিশের কথা আমরা যাতে এই দু হাজার পঁচিশের এই কঠিন সিলেবাসে পরীক্ষা না দিতে হয়, আমরা চেষ্টা করব দু হাজার চব্বিশ যেহেতু আমাদের সামনে আছে আর একটা অপরচুনিটি আছে, সেটাকে সঠিকভাবে কাজে লাগানোর। ওকে, সেটাকে সঠিকভাবে কাজে লাগানো যাতে আমরা দু হাজার চব্বিশের প্রিপারেশান নিয়ে আমরা সিলেকশন নিতে পারি। এবং এই দু হাজার চব্বিশে চব্বিশের কিন্তু আমাদের প্রচুর ব্যাচ এসছে এবং আমাদের কাছে around five K student, five K plus student কিন্তু অলরেডি অ্যাডমিশন নিয়েছে। আমরা যেহেতু দু হাজার পঁচিশের প্রিপারেশান এক দুদিনের মধ্যেই স্টার্ট করব, তার জন্য আমরা দু হাজার চব্বিশের প্রিপারেশানের জন্য আমাদের যে ব্যাচ রানিং আছে সেই ব্যাচে শেষবারের মতো বা লাস্ট টাইম আমরা কিন্তু একটা সুবর্ণ সুযোগ দিচ্ছি যুক্ত হওয়ার জন্য। এবং সেখানে যুক্ত হতে গেলে আমরা যেটা বললাম যে আমরা একটা হিউজ ডিসকাউন্ট কিন্তু এখন প্রোভাইড করছি, ঠিক আছে, যেটা গুড নিউজের মধ্যে বললাম, একটা ভালো ডিসকাউন্টে কিন্তু কোর্সটা দিচ্ছি, শেষবারের মতন দিচ্ছি। অর্থাৎ আজ রাত আড়াইটা পর্যন্ত কিন্তু এই কোর্সের অ্যাডমিশন ওপেন থাকবে, তারপরে এই কোর্সটা টোটালি আমাদের অ্যাপ থেকে গায়েব হয়ে যাবে, ক্লিয়ার, আর অ্যাডমিশন নেওয়া যাবে না। এবং পনেরো জন স্টুডেন্টকে কিন্তু এই সুযোগটি দেওয়া হচ্ছে। যারা মনে করছো প্রিপারেশান নেবে আমাদের সাথে দু হাজার চব্বিশের জন্য, তারা কিন্তু ভিডিও ডেসক্রিপশন ফলো করো এবং আমাদের যে কোর্স আছে সেই কোর্সে যুক্ত হয়ে নিজেদের প্রিপারেশান নেওয়া শুরু করো। ভিডিওর মূল বিষয়বস্তু এখানেই ছিল, ভিডিওটি এখানেই শেষ করা হচ্ছে। যদি কিছু প্রশ্ন থাকে আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে অবশ্যই জানাবে। Thank you.